আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr. Adnan ইসলাম। আমাদের এই ভাই আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য আসছে। ওর চোখের দৃষ্টি খুব ভালো, আর ওর চোখটা হচ্ছে এই জন্য টেনে রাখতে পারে আর কি। তো যে কোনো অপারেশন আউটকামের জন্য চোখের দৃষ্টিটা খুবই জরুরি। তো ওর যেহেতু চোখের বাঁকা ভাবটা আসলে খুব বেশি না, কিন্তু ও পারফেকশনিস্ট মানুষ, তো এই জন্য হচ্ছে ও অপারেশনের জন্য আসছে। আর চোখের দৃষ্টিও ভালো আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন অপারেশনটা করবো। তো দেখা যাক যে অপারেশন পরবর্তীতে আল্লাহ ওকে কতটুকু সে প্রদান করে। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর তোমার এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার, আমার কোনো।
তো চমৎকারভাবে তার অপারেশনটা হয়ে গেছে। এখানে একটা জটিল ব্যাপার হচ্ছে ওনার চোখের দৃষ্টিটা খুব ভালো, চোখের দৃষ্টি ভালো, চোখের আউটকাম হচ্ছে অপারেশন আউটকাম ভালো, একদম ফ্যান্টাস্টিক। দেখেন একদম হচ্ছে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কারেক্ট হয়ে গেছে। তো ভাই, এক সপ্তাহ আগে আপনার অপারেশন হচ্ছে না?
জি স্যার।
তাহলে আজকে হচ্ছে সেলাই কাটতে আসছেন। তো এই এক সপ্তাহ আপনার অনুভূতি কি, কেমন লাগছে? আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
স্যার, আজকে আমার অনুভূতি অনেক ভালো, মানে আমি চাই সকলে এটা করুক, কারণ এটা যেহেতু চিকিৎসা আছে, তো তারা কেন এটা অবহেলা করবে?
হুম হুম হুম
মানুষ ওইটা একটু অন্যভাবে দেখে, ওইটা মানে যার আছে সে বলতে পারে আসলে এটা কতটা বেদনা, কতটা বেদনা দেয় মনে।
কতটা কষ্ট দেয়। হুম, ঠিক।
মানুষ যখন হাসে ইয়ে করে তখন মনে খুব আঘাত লাগে।